দেখছেন পড়ে রইছে। হ্যাঁ, খাওয়ার মানুষ নাই, বাজারে নেওয়ার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই। অনেক চড়াই উতরাই বের হয়ে তারপরে আমরা যাচ্ছি টমেটো বাগানে। টমেটো আসলে অনেক সস্তা এখন। আর আমার এই যে টমেটো হয়ে, আম্মা এটা পড়ে রয়েছে দু, এটা কি যে তুলছো না কে রে?
না খায় না তো,
আরে মাংনাও দেয়াল তো মানুষের দাও তো, একটু মানুষের মাংনাও খায় না নাকি? এই যে এটি উড়ে এলো, সবটি উড়ে এলো, হয় দেখালাম না, সবটি উড়ে এলো।
উড়াই পরে উড়াই যাচ্ছি সেই আসল ক্ষেতের দৃশ্য করা যাচ্ছে।
আচ্ছা, এই যে টমেটো আখ ক্ষেতের ভিতরে ভিতরে টমেটো গাছ লাগাই দিছে আম্মা, যাই লাগাই তাই হয়ে যায়, মানে এত সে কৃষিকাজের এত। আমি পুরস্কার দেওয়ার উপায় হইলাম মানে পুরস্কার দিতাম কৃষিকাজের জন্য। আপনাদেরকে এর আগেও আমি কিন্তু ওই টমেটো দেখাইছি, আমার আম্মার টমেটো যে ঝুড়িতে কইরা, কিন্তু ক্ষেতের মধ্যে আসার সাহস পাই নাই, কারণ হচ্ছে যে এত বেশি চিকন একটা এরিয়াতে যে আমি এখানে আসাটা আমার জন্য অনেক কঠিন। এটা হচ্ছে যে পুকুর পাড়ের একদম মাঝখানের পুকুর পাড়, আর হচ্ছে ওই যে ধান ক্ষেতের মাঝখানে একটু ছোট চিকন পুকুরের পাড় যেটাকে বলে, ওইটার মধ্যে আম্মা এই ইয়েটা করছে, বাগানটা করছে। অনেকগুলা আখ এবং এছাড়াও আরো বিভিন্ন ধরনের সবজি। এই যে এই যে দেখেন আখগুলা, এগুলো হচ্ছে হচ্ছে ক্ষেতের মধ্যে করে মানুষ বড় আকৃতিতে, কিন্তু এগুলো আম্মা সাধারণত ঘরে খাওয়ার জন্য আর হচ্ছে এই আমাদের <clears throat> মাঝে মধ্যে আশেপাশের মানুষজন অনেক সময় এইভাবেই নিয়ে যায়, ফ্রি নিয়ে যায়, আবার অনেক সময় কিনেও নিয়ে যায়। আসলে আমাদের দেশে যে ফলগুলা হয় এগুলা যদি আমরা সঠিকভাবে বাজারজাত করতে না পারি তাহলে আমাদের গুলো যে পড়ে থাকে। এই যে এই যে এটা হচ্ছে এটার প্রমাণ, দেখছেন পড়ে রয়েছে। হ্যাঁ, খাওয়ার মানুষ নাই, বাজারে নেওয়ার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই। দেখেন এই যে অনেক বড় এরিয়া, এগুলা কিন্তু সব আমাদের। এই যে এখান থেকে দেখা যায় যে এগুলা আমার আব্বাই ধান করাইছে, অনেক সুন্দর ধান প্রায় পেকে গেছে, এই যে প্রায় পেকে গেছে। কয়দিন লাগবে মনে হয় আম্মা এটি উঠাইতে?
আর পনেরো দিন।
পনেরো দিন, পনেরো দিন ওই যে দিলাম মনে তোমার যদি দরকার না লাগে। এখন কিন্তু সিম গাছ কই লাগাইছো?
ওই যে মরিচ গাছ ভিতরে।
ওই যে কাঁচামরিচ না, কাঁচামরিচ তুই লালছো হইছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কাঁচামরিচ। আমাদের গ্রামের বাড়িতে আসলে আমার আম্মা এত বেশি ফল ফসল করে যে আমাদের আর কিনতে হয় না কোনো কিছু, কেনার কোনো কিছু দরকার পড়ে না আসলে। হম এই দেখেন পুকুর পাড়ের এতটুকু জায়গার মধ্যে যে পরিমাণ হইছে, ওই যে নিজেদের জন্য এনাফ, একটা ফ্যামিলি দুই চারটা ফ্যামিলি খাওয়ার জন্য এনাফ। এই আখের যে পাতাগুলা, এইগুলা কিন্তু অনেক ধার, যদি কোনো রকম ভাবে এখানে লাগতে পারে শরীরে, যেখানে লাগবে সেখানে একদম একদম কেটে যাবে। অনেক ধার, অনেক ধার এগুলা, যার জন্য আমার বেশি সাবধানে যেতে হচ্ছে।
অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর এরিয়া। আসলে আমার বাড়িতে আসলে আমার মন ভরে যায়। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে আমার গ্রামের বাড়িতে আসলে আমার অনেক ভালো লাগে। আসলে ভালো লাগার অনেক কারণ আছে, ঠিক আছে? মা মাটির গন্ধ এই আমার গ্রামে, আমার গ্রাম কেন প্রতিটা গ্রামে দেখেন এই যে লেবু গাছ, অনেক লেবু গাছ ছিল। একটা সময় ছিল যে আমাদের এই পুরা এরিয়াটা, আমাদের বাড়িটা লেবু বাগান দিয়ে ঘেরা ছিল। লেবু গাছ এত বেশি লাগাইছিল আম্মা। আর এই লেবুর ঘ্রাণ আমি যদি আপনাদেরকে মানে দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ মানে সুন্দর সুগন্ধ। লেবু খাইলে একবার মন ভরে যাবে। এই যে দেখেন, এই যে পুকুর পাড়ের এই যে লেবু, এই যে লেবু, ওইদিকে দেখেন আর একটু দেখাই আমি, একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন ওই যে গাছ কোথায় লাগাই রাখছে আম্মা, দেখছেন? একটা ইয়ের উপরে, পুকুরের উপরে, জালের উপরে গাছ লাগাই রাখছে। এইখানকার গাছগুলো দেখাই, এটা হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ, দেখেন। হ্যাঁ, এখানেও কিন্তু লেবু গাছ আছে, এই যে এখানেও লেবু গাছ, এই যে লেবু গাছ, অনেক লেবু, অনেক লেবু। বড় গেছে। কি খাইতাছো তুমি? হুম, কি খাইতাছো?